বেশ কয়েকদিন থেকে দিদির ছেলের শরীরটা ভালো যাচ্ছে না, তাই আমি দিদি বাড়ি যাচ্ছি বাবুকে একটু দেখার জন্য। আর তার মধ্যে রাত্রে আবার আছে বিয়ের ইনভাইট দিদিদের ওখানে। এই guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি আছি এখন ধূপগুড়িতে, বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করিনি, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, যেটা হচ্ছে আমি বাড়ি থেকে আসার পথে একটা শর্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ গাইস, আমাদের এখানে এখনও চড়ক ঘোরানো হচ্ছে। এখানে চড়ক বলতে কি ঠাকুরই ঘোরানো হয়, এখানে হয়ে গেছিলো যদিও, আজকে আবারও হচ্ছে। ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর এই গরমের মধ্যে আমার ভিডিও আর কি করার এনার্জি চলে গেছিলো, তবুও আর কি শর্ট শর্ট ক্লিপ যেগুলো নিয়েছি তোমাদেরকে ওগুলো শেয়ার করছি। আজকে ভীষণভাবে গরম পড়েছে, তাই আমি বাস থেকে সোজা নেমে একটা আইসক্রিম নিয়ে জিজুর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে জিজু কখন আসবে আমাকে নিতে। দেন চলে এলাম আমি দিদি বাড়িতে। আর দিদি বাড়ি আসতে আসতে না আমাদের সন্ধ্যা হয়ে গেছে, কারণ জিজু আমাকে আনতে যাওয়ার পর একটু আর কি রানীঘাটে বাজারে গিয়েছিল বাজার করার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ বাবুর মুখ চোখের অবস্থা কি হয়েছে, তিন দিন থেকে বাবুর জ্বর, আর না খেয়ে না খেয়ে দেখো শরীরের কি অবস্থা করেছে। তো তারপরে বাবুকে নিয়ে একটু মজা ঠাট্টা করছিলাম, বাবু আর কি অনেক খুশি আমি আসাতে, আমার এটাই অনেক ভালো লাগছে। আর এদিকে আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো বাবুর সাথে এদিকে একটু ভিডিও করছিলাম আর মজা করছিলাম। বাবু আমাকে বলছিল যে মাসি আবার ওই ফানি টাইপের আর কি ফিল্টারগুলো বের করো। তো তারপরে এখানে আমরা দুজনে দুষ্টুমি করছিলাম, একটু পাপ্পি দেওয়া দেওয়ি করছিলাম। তারপরে আমরা এখন চলে যাব বিয়েতে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এলাম বিয়েতে। আর তোমাদেরকে বলা হয়নি, আমরা এসেছি আমার হচ্ছে জিজুর বন্ধুর বিয়েতে। তোমরা আবার ভেবো না যে আমাকে ইনভাইট করেনি, আমাকেও আলাদাভাবে ইনভাইট করেছিল, তার জন্যই আমি এসেছি। বলতে পারো দুটো জিনিস আমার একসাথে হয়ে গেল, বাবুকে দেখাও হয়ে গেল আর এইদিকে হচ্ছে বিয়ে খাওয়াও হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বিয়েটা কিন্তু কালকে হয়েছে, আজকে হচ্ছে রিসেপশন। তো আমরা রিসেপশনেই এসেছি। তো কনে দেখার পর আমরা সোজা চলে এলাম এখানে ফুচকা স্টলে ফুচকা খেতে। তো যাই হোক, এখানে বেশি ফুচকা খাবো না। তো এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় পড়েছে ফুচকা খাওয়ার জন্য। তো জিজু বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমিও আর লেট করবো না, তো আমিও তাই বাটি নিয়ে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। তো আমি ফুচকা খুব একটা পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে আবার বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, অনেকের নাকি খুবই পছন্দ, বিশেষ করে মেয়েদের ফুচকা নাকি অনেক প্রিয়। তো আমার অবশ্য অত প্রিয় না। তো যাই হোক, আমি এখানে গুনাগাথা দুটো ফুচকাই খেয়েছিলাম, এর বেশি খাইনি কারণ আমার ভাল লাগছিল না খেতে। আর বিয়েতে এসে যদি নাচই না করি তাহলে বিয়েতে আসার আনন্দটাই থাকে না। তো যাই হোক, বেশি কথা বলবো না। এখানে আমরা ডান্স করেছিলাম, বেশিক্ষণ না, কিছুক্ষণ ডান্স করেছিলাম, করেছি তো আনন্দটা তো উপভোগ করতে পেরেছি, এটাই অনেক। তো যাই হোক, এখন আমরা চলে যাব খেতে। তার আগেই আমরা এসেছিলাম ডান্স করতে, ভাবলাম যে আগে ডান্স করি তারপরে গিয়ে খাবো, কারণ খেয়ে দিয়ে এসে নাচতে ইচ্ছে করে না। আর খেয়ে দিয়ে কে বলো তো গাইস হজম করে খাওয়াটা, খাবো আনন্দ করে আর হজম যদি করে ফেলি তাহলে কি আর হয়। তো যাই হোক, তাই আগেই আমরা ডান্স করেছিলাম। তো গাইস চলে এলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর রিসেপশনে আসলে না সবাই বেশিক্ষণ থাকে না, খাওয়া দাওয়া করে চলে যায়, তাই লোকজনের সংখ্যা অনেকটা কমে গেছে। আমি পিছনে বসেছিলাম, ওই দিকে দেখতে পাচ্ছ একদম পিছনে। তো এখন আমি সামনে চলে আসছি, কারণ দিদিরা সামনে বসে, তো আমাকে বললো এদিকে বসতে। আর এদিকে হচ্ছে জিজু আর বাবু বসছে। তো প্রথমেই আমাদেরকে দেখো থালা দিয়েছে, আর থালার সাথে এখানে কি দিয়েছে দেখো, জৈকা একদিকে ঠিকই করেছে, মানে খাওয়ার সাথে সবাইকে দিয়ে দিলে পরে আর ওই ঝামেলাটা হচ্ছে না। আর এদিকে দেখো আইসক্রিমের বাটি, তো প্রথমবার বিয়ে বাড়িতে আইসক্রিম পাচ্ছি আর এই জৈকা, যাই হোক বেশ ভালোই লাগছে। তো আইসক্রিমটা আর দেরি না করে ভাবলাম যে খেয়ে নিই, এই আমি খাওয়া শুরু করে দিলাম। দিদি বলতেছে যে এখন খাইস না পরে খাইস, সবাই খাওয়া দাওয়ার পরে খাচ্ছে। তো আমি বলতেছি না আমি তো এখনই খাবো। তো এদিকে ভাত ডাল চিপস দিয়েছে, স্যালাড দিয়েছিল, প্রথমে খেয়ে নিয়েছি, তারপরে ঘন্ট চলে এসেছে, তারপরে মাছ ভাজি, তারপর আর এদিকে লেট না করে আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খেতে খেতে দেখো গাইস এদিকে চলে এসেছে মাটন। মাটন যদিও আমি খাই না, আমি ছোটোবেলা থেকেই মাটন খাই না, কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো দিয়ে দিয়েছে জন্য আমি জিজুকে বলছি যে তুমি খেয়ে নাও। তো গাইস আমার খাওয়া তো এখানেই শেষ হয়ে গেল, কারণ বিয়ে বাড়িতে আমি বেশি খেতে পারি না, যা দিয়েছে প্রথমে ওগুলোই রেখে দিয়েছি। তো এদিকে দেখো বাবুর অবস্থা খুব খারাপ, বাবু একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, মানে কি বলবো কিছুই খায় না গাইস, বাড়িতেও কিছু খায়নি, এখানেও কিছু খাচ্ছে না। তো যাই হোক বাবুকে সবাই একটু আশীর্বাদ করো যাতে বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।